শক্ত করে বাঁধো। Lace your shoes tightly. Lace your shoes tightly. জুতোর ফিতে শক্ত করে বাঁধো। স্বাস্থ্যের অবহেলা করে পড়াশোনা করার দরকার নেই। Don't study at the cost of your health. Don't study at the cost of your health. স্বাস্থ্যের অবহেলা করে পড়াশোনা করার দরকার নেই। প্রদীপটি জ্বালাও, প্রদীপটি জ্বালাও। Light the lamp. Light the lamp. প্রদীপটি জ্বালাও। প্রদীপটি নিভিয়ে দাও, প্রদীপটি নিভিয়ে দাও। তাহলে কি বলবো? প্রদীপটি নিভিয়ে দাও। Put off the lamp. Put off মানে নেভানো। Put off the lamp মানে প্রদীপটি নিভিয়ে দাও। তাহলে যদি বলি আমরা যে লাইটটি জ্বালিয়ে দাও, তাহলে কি বলবো? বলবো switch on the light. Switch on the light. লাইটটি জ্বালিয়ে দাও। যদি বলি লাইটটি বন্ধ করে দাও, আলোটি বন্ধ করে দাও, বলবো switch off the light. Switch off the light. লাইটটি বন্ধ করে দাও। ফ্যানটি অন করে দাও বা পাখাটি চালিয়ে দাও, বলবো switch on the fan. Switch on the fan. ফ্যানটি চালিয়ে দাও। ফ্যানটি বন্ধ করে দাও, ফ্যানটি বন্ধ করে দাও, বলবো switch off the fan. Switch off the fan. ফ্যানটি বন্ধ করে দাও। ঠিক আছে? হাত ধো, হাত ধো। Wash your hands. Wash your hands. হ্যান্ডসের মানে কি? হাত, আমরা জানি। তাহলে হাত, একটা হাত হ্যান্ড, আর একের বেশি বলে হ্যান্ডস। ঠিক আছে? শিগগির এসো বা তাড়াতাড়ি এসো। Come soon. Come soon. তাড়াতাড়ি এসো। ঠিক আছে? আজকে এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। ভালো করে চিবিয়ে খাও, ভালো করে চিবিয়ে খাও। বলবো chew your food well. Chew your food well. ভালো করে চিবিয়ে খাও। দাঁত মাজো, দাঁত মাজো। Brush your teeth. Brush your teeth. দাঁত মাজো। বক বক করো না, বক বক করো না। Don't chatter. Don't chatter বা don't talk nonsense. Don't talk nonsense. Nonsense কি? ননসেন্সের অর্থ যে অপ্রয়োজনীয় কথাবার্তা বলা, যেগুলোর কোনো মানে নেই, সেন্স নেই, শুধু ননসেন্স কথাবার্তা। Don't talk nonsense. সব কিছু যথাস্থানে রাখো, সব কিছু যথাস্থানে রাখো। অ্যারেঞ্জ, অ্যারেঞ্জের অর্থ হচ্ছে কি? সব কিছু যথাস্থানে রাখা বা অ্যারেঞ্জ করা, মানে সব কিছু অর্ডার অনুযায়ী সাজানো, এটাকে বলা হয় অ্যারেঞ্জ। আমরা বলতে পারি keep everything in order. Keep everything in order. সব কিছু যথাস্থানে রাখো। কালি দিয়ে লেখো। Write in ink. Write in ink. কালি দিয়ে লেখো।
বোকামি করো না, বোকামি করো না। Don't be silly. Don't be silly. বোকামি করো না। ঘাবড়াবে না, ঘাবড়াবে না। Don't feel nervous. Don't feel nervous. ঘাবড়াবে না। চিন্তা করো না, চিন্তা করো না। Don't worry. Don't worry. চিন্তা করো না। ভয়ের কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই। There is nothing to fear. There is nothing to fear. ভয়ের কোনো কারণ নেই। ভয় পেও না, ভয় পেও না। Don't be scared. Don't be scared. চিন্তার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। There is no need to worry. There is no need to worry. চিন্তার কোনো কারণ নেই। কাজে বাধা দিও না। Don't hold up the work. Don't hold up the work. কাজে বাধা দিও না। বদঅভ্যাসের বিরুদ্ধে সতর্ক থাকো। Be careful against bad habits. Be careful against bad habits. বদঅভ্যাসের বিরুদ্ধে সতর্ক থাকো। ওই গাছটার কাছে যেও না, ওই গাছটার কাছে যেও না। Don't go near the tree. Don't go near that tree. ওই গাছটির কাছে যেও না। দুহাত দিয়ে ধরে থাকো। Hold with both hands. Hold with both hands. দুহাত দিয়ে ধরে থাকো। নিজের কাজ দেখো। Mind your own business. Mind your own business. নিজের কাজ দেখো। বোকামি করো না। Don't be silly. Don't be silly. বোকামি করো না।